কি গো, সাগরেদরা ভালোবাসা মানুষরা বলতে পারে? আপনারা যখন হুজুর কেবলাদের সঙ্গে দেখা করতে যান, যার যেমন হয়, কে মিষ্টি নিয়ে যায়, কে ফল নিয়ে যায়, কে সবজি নিয়ে যায়, ভালোবাসা, এগুলো অন্য কিছু নয়। আপনি যদি মিষ্টি না নিয়ে যান হুজুর কি খেতে পাবেন? আপনি যদি ফল না নিয়ে যান হুজুর কি খেতে পাবেন? কিন্তু এগুলো ভালোবাসা, ভালোবেসে দিচ্ছে, হাদিয়া দেওয়া নেওয়া সুন্নাত। তো ওই ইমাম মালিক হুজুর রহমাতুল্লাহ আলাইহি ভালোবাসা মানুষের জিজ্ঞাসা করলেন, তখন ইমাম মালিক হুজুর বললেন, না বাবা, আমি যে অর্থনৈতিক দিক থেকে দুর্বল তা নয়, আমার জুতো কেনার ক্ষমতা আছে বা আমার জুতো আছেও।
আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় চার ইমামের এক ইমাম, ইমাম মালিক হুজুর থাকতে পারলেন না। এমন সময় ওই সমস্ত মানুষগুলোকে বলেছিলেন, ও আমার সঙ্গের সাথীরা, ও আমার ভালোবাসার মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি চার ইমামের এক ইমাম বলে কথা। তোমাদের মনে বড্ড প্রশ্ন হয়েছে আমি কেন খালি পায়ে মদিনা শরীফের জমিনে হাঁটাচলা করি। তবে তোমরা জানো না, জেনে রেখে দাও, আমি মদিনা শরীফের জমিনে এরই জন্য খালি পায়ে চলি। আমি জানি না, আমি ইমাম মালিক জানি না মদিনা শরীফের কোন কোন রাস্তা দিয়ে আমার রসুল আমার হাবিব হেঁটে হেঁটে চলে গিয়েছে। আমি ইমাম মালিক কিন্তু জানি না। আজকে আমি ইমাম মালিক যদি জুতো পরা পাটা নিয়ে মদিনা শরীফের অলিতে গলিতে হাঁটতে শুরু করে দিই, না জানি আমার জুতো পরা পাটা যদি আমার নবী পাকের নকশে কদমের উপরে পড়ে যায়, কত বড় না বিয়াদবিটা হয়ে যাবে। এরই জন্য আমি ইমাম মালিক মদিনা শরীফের জমিনে কোনোদিন জুতোটা পায়ে দিই না।
আস্তে করে বলে, সুবহানাল্লাহ, জোরে বললে গুনাহ হবে, বুঝতে পারছেন? জোরে বললে গুনাহ হবে। হ্যাঁ, একদম বলবেন না, কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নবীর নকশে কদমের উপরে তার জুতো পরা পা পড়ে যাবে, সেই ভয়ে খালি পায়ে হাঁটছে।
আর আমি আপনি বেহায়া, নির্লজ্জ, বেশরম, এই I love Muhammad লিখে ব্যানার টাঙিয়ে দিচ্ছি, যে ব্যানারের কোনো হেফাজত নেই, যে ব্যানারের হেফাজতের দায়িত্ব কেউ নেয় না, রাস্তায় পড়ে আছে দুনিয়ার মানুষ ওই মুহাম্মদ নামের লেখার উপর দিয়ে পা মারিয়ে যাচ্ছে আর বুক ফুলিয়ে বলছে আমরা রসুলকে ভালোবাসি।
এটা ভালোবাসা নয়, এটা প্রেম নয়, এটা মোহাব্বত নয়, এটা আন্তরিকতা নয়,
এটা রসুলকে অপমান করা।
আজকে আমরা মুসলমানরা রসুলকে অপমান করছি। হ্যাঁ? যখন হজ করতে গেলে একটা শ্রেণীর মানুষ আছে যারা হজ করতে গেলে মক্কা শরীফে যায়, মদিনা শরীফে যাওয়ার গুরুত্বটাকে তারা গুরুত্ব দেয় না। তাদেরকে জিজ্ঞাসা করা যদি হয় মদিনা শরীফে যেতে হবে, বলে মদিনা শরীফে না গেলেও চলবে, কারণ মদিনা শরীফের সঙ্গে হজ করার কোনো সম্পর্ক নেই। সেখানে আপনি প্রতিবাদ করতে পারলেন না, আর এখানে প্রতিবাদ করতে এসেছেন, ও প্রতিবাদের কোনো দাম নেই।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে আবার জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি খালি পায়ে কেন হাঁটেন বুঝতে পারলাম, কিন্তু আপনি তো উটের ওপর সওয়ার হন না। আপনি একটা গ্রাম থেকে আর একটা গ্রাম, একটা পাড়া থেকে একটা পাড়া, একটা শহর থেকে একটা শহরে আপনি যখন যান, খালি পা, আবার হেঁটে হেঁটে, উটের ওপর সওয়ার হন না। গরম আগুন, বালির দেশ, মরুভূমির দেশ, গরম আগুন, সেই কষ্ট করে আপনি কেন যান? আপনি উটের উপর সওয়ার হন না কেন হুজুর? আমরা কি আপনার জন্য একটা উটের ব্যবস্থা করব? তাহলে একটা উটের ব্যবস্থা করে দিই, আপনার সওয়ার করতে এদিক ওদিক যেতে সুবিধা হবে।
আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় ইমাম মালিক হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার সঙ্গে সাথে তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি মদিনা শরীফের জমিনে এরই জন্য উটের উপর চলি না। আমি উটে সওয়ার হয়ে যখন একটা গ্রাম থেকে আর একটা গ্রামে চলে যাব, একটা পাড়া থেকে আর একটা পাড়ায় চলে যাব, আমার উটটা যখন দৌড়ে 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 চলে যাবে, আমার উটে।